বাঙ্গালির সংস্কৃতিতে পৌষ পার্বণ এক অন্যতম আকর্ষণ। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি মানেই হিন্দু বাঙালিদের চিরাচরিত বিশেষ উৎসব। বলা চলে, বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে একটি অন্যতম পার্বণ এই মকর সংক্রান্তি উৎসব। পৌষ মাসের অন্তিম দিনে এই উৎসব অনুষ্ঠিত হয় বলে গ্রাম বাংলায় চলতি ভাষায় অনেকেই উৎসবটিকে পৌষ পার্বণ নামেও অভিহিত করে থাকে। যান্ত্রিক ব্যবস্থার যুগে আমরা সভ্যতাকে যতই এগিয়ে নিয়ে যাই না কেন, বিজ্ঞানের অগ্রগতিতে আমরা যতই উপরে উঠি না কেন, তারপরেও চিরাচরিত সংস্কৃতি আমাদের পিছু টানছে। আর চিরাচরিত সংস্কৃতি আমাদের পিছু টানলেও হারিয়ে যাচ্ছে পুরনো দিনের সেই রীতি রেওয়াজগুলো। সে আগের মতো পৌষ পার্বণের আনন্দ আজ যেন নেই। তারপরেও গ্রামাঞ্চলে এখনও কিছু তার আভাস পাওয়া যায়, কিন্তু তাতেও আধুনিকতার ছোঁয়া লেগেছে। তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন এলাকা, বিশেষ করে গ্রামীণ এলাকায় পৌষ সংক্রান্তির 1-2 দিন আগে থেকে গ্রামের গৃহিণী থেকে শুরু করে গ্রামের প্রবীণ বৃদ্ধরাও ব্যস্ত হয়ে পড়েছেন আলপনা দেওয়ার কাজে। উঠোনে নানা রঙের আলপনা দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে উঠোন। তেলিয়ামুড়া মহকুমার গামাইবাড়ি এলাকার বাড়িতে গিয়ে এমন দৃশ্য প্রত্যক্ষ করা গেল। বাড়ির উঠোনে চালের গুঁড়ি, সাদা মাটি ও বিভিন্ন রকম রঙের ব্যবহার করে সুন্দর আলপনা দিতে ব্যস্ত। ওনারা জানান, আগের দিনের চালের গুঁড়ি, সাদা মাটি ইত্যাদি দিয়ে আলপনা দেওয়া হতো এবং সেই জিনিসগুলির কদরও ছিল, কিন্তু বর্তমানে বিভিন্ন রকমের রং ব্যবহার করে আলপনা আঁকা হয়, ফলে চালের গুঁড়ি, সাদা মাটি প্রভৃতি সামগ্রীর কদর নেই। ওনার কথায় স্পষ্ট, পূর্বপুরুষদের স্মৃতি আঁকড়ে ধরে রাখতে আলপনা তারা উঠোনে দিয়ে থাকেন।
আমার নাম মালিকের নাম দিলে হতো না?
কোন?
পীযূষ রায়। এই আমরা যে ইয়া করতেছি, এটা তো সাদা মাটি লইছি।
আচ্ছা, আর কি কি লইছে?
শুধু কিছু জল সাদা মাটি। ওখানে দিনে তো ওগুলো কত আছে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.